বাচ্চারা, তোমাদের জন্য পেয়ারা ললিপপ এনেছি, তোমরা খাবে?
হ্যাঁ খাবো।
ও তো ঠিক আছে, প্রথমে জাসমিনকে দিই। জাসমিন, তুমি কি দিয়ে খাবে?
নুন দিয়ে।
নুন দিয়ে খাবে? হ্যাঁ, নুন মাখিয়ে দাও। হ্যাঁ, হয়ে গেছে, যাও এদিকে চলে যাও। এবার মরিয়ম, মরিয়ম তুমি কি দিয়ে খাবে?
লঙ্কা করে দিয়ে।
লঙ্কা গুঁড়ি দিয়ে? না, লঙ্কা গুঁড়ি দিয়ে খাও। হ্যাঁ, হয়ে গেছে, খাও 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 খাও। এবার আছে নাসরিন। নাসরিন, তুমি কি দিয়ে পেয়ারা খাবে?
কলগেট দিয়ে আমি।
কলগেট দিয়ে খাও, এ নাও।
হুম।
হ্যাঁ, এবার খাও। তো বাচ্চারা, কেমন টেস্টি?
ভালো।
দারুণ।
কি?
বলো তো, চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন ধরে।
লন্ডন দূরে কেন?
হ্যাঁ, আমাদের ঘরের সামনে চাঁদ দেখতে তাইলে ওই ওই ওইটাই দেখতে পাই না।
তোমাদের বাড়ি থেকে চাঁদ দেখতে পাও, লন্ডন দেখতে পাও না?
হ্যাঁ। না।
তাই ঠিক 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 বলেছ। মরিয়ম, তোর জন্য মুড়ি নিয়ে এসছি, মেখে খেয়ে ফেল।
কি?
এ মরিয়ম, গলাতে মুখে মাখছো কেন?
কি? তুমি তো বললা।
আমি বললাম যে মেখে খেয়ে ফেলতে?
হ্যাঁ।
আমি বললাম চানাচুর দিয়েছি, নিয়ে মাখিয়ে খেতে বললাম।
হ্যাঁ।
হ্যাঁ। মরিয়ম,
কি বলো না?
কি করছো? কাশছো? তোমার জন্যে খাবার নিয়ে এসছি, নেবে?
দাও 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 দাও।
চোখ মুঞ্জো, হাত পাতো। এ নাও একটা, আর এ নাও একটা। এবার চোখ খুলো, কি বটে দেখো, কি বটে এগুলো?
চকো।
চকো।
হুম।
খুশি তো?
হ্যাঁ।